Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, সেখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমরা ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইনে বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ অনলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে, কোন কোন ফরম্যাটে, কোন কোন সাইজে, সেই সঙ্গে আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান দেবে, এই রিক্রুটমেন্টে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে এরকম। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট আট আট দু হাজার চব্বিশ। সেখানে বলা হয়েছে advertisement to the post of senior software developer software developer and system administrator by West Bengal Police Directorate on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে প্রথমে এক নাম্বার সিরিয়ালে অ্যাপ্লাই অনলাইন, তার নিচে রয়েছে নোটিশ রিগার্ডিং অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লাই অনলাইনে পাশের লিঙ্কে ক্লিক করবে, তারপরে তোমাদের সামনে অনলাইন পোর্টাল ওপেন হবে। আর এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করার জন্য তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট পাশে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। এখানে আমরা অ্যাপ্লাই করব, তার জন্য অ্যাপ্লাই অনলাইনের পাশের এই লিঙ্কটায় ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পোর্টাল খুলবে। দেখো নতুন একটা পোর্টাল খুলে গেল। এখানে বলা হয়েছে West Bengal Police application form for senior software developer, software developer and system administrator on contractual basis. এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট বলা হয়েছে আট আট দু হাজার চব্বিশ, আটই আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে গতকাল থেকেই। আর এন্ড ডেট এখানে বলা হয়েছে online application end date twenty three zero eight twenty twenty four, অর্থাৎ আগামী তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। দেখো তোমাদের নিচের দিকে অ্যাপ্লাই অনলাইন বলে একটা বাটন দেওয়া রয়েছে, এই বাটনে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল।
তো এখানে দেখো তোমাদের একাধিক ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য, যেখানে প্রথমে বলা হচ্ছে তোমাদের ক্যাপিটাল লেটারে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের অনলাইনে আবেদন করার আগে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো, সিগনেচার, একই সঙ্গে তোমাদের আধার কার্ডের copy, last qualifying exam certificate, এছাড়া সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টে অ্যাপ্লাই করতে গেলে copy of O E M L two certification এবং কোনো এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো তোমাদের স্ক্যান করে রাখতে হবে আপলোড করার জন্য। এছাড়া দেখো তোমাদের বলা হচ্ছে যে ফটো তোমরা আপলোড করবে সেটা কিন্তু কালার ফটো হতে হবে। একই সঙ্গে ফটোতে তোমাদের ডার্ক কালারের জামাকাপড় পরে ফটো ক্যাপচার করতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে সাদা ব্যাকগ্রাউন্ডে তোমাদের ফটো তুলতে হবে, ঠিক আছে। এবং সাথেই বলা হয়েছে কন্ট্রাস্ট কালার হতে হবে ফটোতে। ওকে, তো এই ছিল তোমাদের ইম্পর্টেন্ট আপডেট। এছাড়া তোমরা ভালো করে পড়ে নিও। এখানে দেখো তোমাদের টেকনিক্যাল কোয়ারিজের জন্য হেল্প ডেস্ক নাম্বারও কিন্তু দিয়ে দিয়েছে। নিচে দেখো রয়েছে প্রসিড বাটন। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের প্রসিড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের বলা হচ্ছে West Bengal Police application form for senior software developer, software developer and system administrator on contractual basis to be filled up in English block letter only. তো ইংলিশে ফর্ম ফিল আপ করতে হবে এবং সম্পূর্ণ ব্লক লেটার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা অর্থাৎ বড় হাতের অক্ষরে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে বলা হচ্ছে বেসিক ইনফরমেশান, যেখানে চাওয়া হয়েছে পোস্ট অ্যাপ্লাইং ফর, কোন পোস্টে অ্যাপ্লাই করছো সিলেক্ট করে নাও। এখানে তোমাদের সিলেক্ট পোস্টে ক্লিক করে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তিনটি অপশান রয়েছে, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, তারপরে দেখো দুই নাম্বার রয়েছে সফটওয়্যার ডেভেলপার, তারপরে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর। যে পোস্টে আবেদন সেই পোস্টের এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে তোমাদের নাম এন্ট্রি করতে হবে, যেখানে বলা হচ্ছে ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম দেবে। কোনো মিডিল নেম যেমন কুমার বা পদ এরকম কোনো মিডিল নেম থাকলে তোমরা এখানে মিডিল নেম দেবে, মিডিল নেম না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর দেখো লাস্ট নেম, তোমাদের পদবি বা লাস্ট নেমটা তোমরা এই বক্সে এন্ট্রি করে দেবে। নেক্সট দেখো বলা হয়েছে আপলোড ইমেজ, তোমাদের recent coloured passport size photo এখানে আপলোড করতে বলা হচ্ছে। ম্যাক্সিমাম সাইজ তিরিশ কেবি, তিরিশ কেবির মধ্যে তোমাদের কিন্তু তোমাদের recent colour passport size photo upload করতে হবে। এখানে তোমরা নিচে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফোন থেকে বা তোমাদের কম্পিউটার থেকে ফটোর ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। তারপরে দেখো বলা হচ্ছে জেন্ডার, সিলেক্ট জেন্ডার, এখান থেকে তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। সিলেক্ট জেন্ডারে ক্লিক করে দেখো দুটি অপশান রয়েছে মেল ফিমেল, যেটা হবে সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে দেখো বলা হয়েছে ডেট অফ বার্থ, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে, ডেট মান্থ ইয়ার, ঠিক আছে, ডেট অফ বার্থ এখান থেকে তোমরা ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে সিলেক্ট করে নেবে। নেক্সট দেখো বলা হয়েছে upload signature, maximum size thirty K B, এখানে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে, তিরিশ কেবির মধ্যে সাইজ হতে হবে। চুজ ফাইলে ক্লিক করে তোমাদের সিগনেচারের ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। নেক্সট দেখো বলা হয়েছে আধার কার্ড নাম্বার, তোমাদের আধার কার্ডের নাম্বারটা এই বক্সে এন্ট্রি করবে। সাথে বলা হচ্ছে আপলোড আধার কপি, Format P D F, maximum size two hundred K B. তোমাদের এখানে আধার কার্ডটা কিন্তু দুশো কেবি সাইজের মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের আধার কার্ডের ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। তারপরে দেখো ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট হয়ে রয়েছে। তারপর ইমেল আইডি, তোমাদের ইমেল আইডিটা এখানে এন্ট্রি করে দেবে। এরপর বলা হচ্ছে টেলিফোন নাম্বার, তোমাদের কোনো টেলিফোন নাম্বার থাকলে এসটিডি কোড সহ তোমরা এখানে এন্ট্রি করবে। তারপরে দেখো বলা হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করে দেবে। তারপরে বলা হচ্ছে গার্জেন্স রিলেশান, এখানে তোমাদের গার্জেন রিলেশন সিলেক্ট করতে হবে। সিলেক্টে ক্লিক করে তোমাদের গার্জেন যদি বাবা হয়ে থাকে সেক্ষেত্রে ফাদার সিলেক্ট করবে, মা হয়ে থাকলে মাদার সিলেক্ট করবে, আদার হয়ে থাকলে আদার সিলেক্ট করতে পারো। এখানে তোমরা সিলেক্ট করবে, সেই সিলেক্ট করা অনুযায়ী তোমরা এখানে গার্জেনের ফার্স্ট নেম দেবে, তারপরে মিডিল নেম, তারপরে লাস্ট নেম, ঠিক আছে। মিডিল নেম থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। ফার্স্ট নেম লাস্ট নেম কিন্তু অবশ্যই দেবে। এছাড়া এখানে বলা হচ্ছে অ্যাড্রেস অফ করেসপন্ডেন্স, তোমাদের যোগাযোগের ঠিকানা এন্ট্রি করতে হবে, যেখানে বলা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা এন্ট্রি করবে। এরপর দেখো স্টেট, সিলেক্ট স্টেট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের রাজ্যের নাম এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তারপর এখানে ডিস্ট্রিক্ট বলা হয়েছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে। সিলেক্টে ক্লিক করে তোমাদের ডিস্ট্রিক্টের নাম এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে দেখো বলা হচ্ছে পুলিশ স্টেশন, এখান থেকে তোমাদের সিলেক্ট পিএসএ ক্লিক করে তোমাদের পুলিশ স্টেশনের নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে post office, post office entry করতে হবে, পোস্ট অফিসের নাম। তারপরে তোমাদের এখানে পিনকোড, তোমাদের পিনকোডটাও কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক হয়ে থাকে, অর্থাৎ ওপরে যে অ্যাড্রেস ফিল করলে সেই অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক হয়ে থাকলে তোমরা এখানে এই যে টিক রয়েছে, টিক বক্স, এখানে ক্লিক করে তোমরা টিক মার্ক করে দেবে। তাহলে তোমাদের কিন্তু ওপরের যে অ্যাড্রেস ফিল করলে সেই অ্যাড্রেসের মতো তোমাদের কিন্তু সেম অ্যাড্রেস তোমাদের ফিল হয়ে যাবে, ঠিক আছে। নিচে তোমাদের সেম অ্যাড্রেস ফিল হয়ে যাবে। আর যদি তোমাদের আলাদা আলাদা অ্যাড্রেস হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা এখানে টিক করবে না, তোমরা জাস্ট এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসের মতো কিন্তু পরপর ফিল করবে। তারপর স্টেট দেবে, ডিস্ট্রিক্ট দেবে, police station, post office, pin code পরপর এন্ট্রি করবে। নেক্সট দেখো বলা হয়েছে কোয়ালিফিকেশান, তোমাদের কোয়ালিফিকেশান কী রয়েছে এন্ট্রি করতে হবে, যেখানে বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের হায়েস্ট কোয়ালিফিকেশান এন্ট্রি করতে হবে। এখানে বলা হচ্ছে প্রথমেই সিলেক্ট এক্সাম, এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের এক্সাম সিলেক্ট করে নেবে। দেখো B, B Tech, M S C, M C A যেটা হবে তোমরা সিলেক্ট করবে। তারপরে তোমাদের বোর্ড বা ইউনিভার্সিটির নাম এখানে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের ইয়ার অফ পাসিং এন্ট্রি করতে হবে, কোন সালে পাস করেছো, রেজাল্ট তোমরা কি পাস নাকি অ্যাপিয়ারিং, এগুলো তোমরা এন্ট্রি করবে, ঠিক আছে। রেজাল্ট যদি পাস হয়ে থাকো সেক্ষেত্রে পাস করবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সার্টিফিকেট ইন কম্পিউটার, এখানে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট ডিটেলস এন্ট্রি করতে হবে, যেখানে বলা হচ্ছে কোর্স নেম, এখানে তোমাদের কোর্সের নামটা এন্ট্রি করবে। তারপরে ইনস্টিটিউশন, অর্থাৎ তোমরা যে প্রতিষ্ঠান থেকে কোর্সটা করেছো তার নামটা দেবে, তারপর ডিউরেশন কমার্সের কোর্স ছিল এখানে এন্ট্রি করবে, তারপর রেজাল্ট, তোমরা রেজাল্ট কী করেছো, পাস না ফেল সেটা তোমরা এখানে এন্ট্রি করবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান অ্যাড করতে হলে এখানে অ্যাডে ক্লিক করে তোমরা কিন্তু এক্সট্রা অ্যাড করতে পারো। তারপরে বলা হচ্ছে work experience, total work experience if any, তোমাদের যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে তোমরা এখানে এন্ট্রি করতে পারো, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত তোমরা এক্সপিরিয়েন্স করেছো এটা তোমরা এখানে এন্ট্রি করতে পারো, ঠিক আছে। না থাকলে এন্ট্রি করার দরকার নেই। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে working experience last three organisation, তোমাদের এখানে কোনো এক্সপিরিয়েন্স থাকলে লাস্ট তিনটি অর্গানাইজেশানে তোমাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো তোমাদের এখানে ডিটেল ফিল করতে হবে, যেখানে কোম্পানির নাম, তারপরে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত, নেচার অফ জব অর্থাৎ জব কোন পোস্টে ছিল, তারপরে প্ল্যাটফর্ম, এগুলো তোমাদের পরপর এন্ট্রি করতে হবে, না থাকলে এন্ট্রি করার দরকার নেই। তারপরে দেখো বলা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশান if any, তোমাদের যদি কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান থাকে বা এক্সট্রা কোনো কারিকুলাম অ্যাক্টিভিটি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই ইনফরমেশানটা এখানে এক্সট্রা হবে তোমরা অ্যাড করতে পারো দেড়শো ক্যারেক্টারের মধ্যে। আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো বলা হচ্ছে আপলোড লাস্ট এক্সাম সার্টিফিকেট, তোমাদের যে লাস্ট এক্সাম সার্টিফিকেট ছিল সেটা তোমাদের পিডিএফ ফরম্যাটে দুশো কেবি সাইজের মধ্যে কিন্তু আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমরা ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। তারপরে দেখো বলা হচ্ছে আপলোড কম্পিউটার সার্টিফিকেট, তোমাদের এখানে কম্পিউটার সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে, এটা কিন্তু তোমাদের পিডিএফ ফরম্যাটে দুশো কেবি সাইজের মধ্যে কিন্তু আপলোড করতে হবে। নেক্সট বলা হয়েছে প্লেস, এখানে তোমাদের জায়গার নামটা দেবে, বড় হাতের অক্ষরে এন্ট্রি করবে। তারপরে দেখো বলা হচ্ছে upload experience certificate P D F format maximum size two hundred K B choose file. তোমাদের কোনো পিডিএফ সরি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমরা কিন্তু পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে আপলোড করতে পারো। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবে, না থাকলে আপলোড করার দরকার নেই, এটা কিন্তু ম্যান্ডেটরি না। তারপরে দেখো তোমাদের এখানে ডিক্লারেশন দেওয়া রয়েছে, এগুলো পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তোমাদের এখানে চেক বক্সে ক্লিক করে টিকমার্ক করতে হবে, এরকম করে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পর তোমাদের এখানে নিচে সাবমিট ফর্ম রয়েছে, সাবমিট ফর্মে ক্লিক করে ফর্ম সাবমিট করতে হবে। তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে রাখবে, ঠিক আছে। ভালো করে চেক করে নেবে, তারপরে কিন্তু ফর্ম সাবমিট করবে। ফর্ম সাবমিট হয়ে গেলে কিন্তু আর এডিট করা যাবে না।